Ali Ashraf Rasel. আমি একজন চিত্রশিল্পী, পাশাপাশি আমি ট্যাটুর উপরেও কাজ করি এবং আমার একটি ট্যাটু স্টুডিও রয়েছে যেটা জালকুড়িতে আমার বাসার নিকটেই অবস্থিত। আমি বিভিন্ন ধরনের ট্যাটুর কাজ করে থাকি এবং I have been experienced more than fifteen years about this field. আমি কাজ শিখেছি ইন্ডিয়াতে দুইটা প্রদেশে, কলকাতাতে এবং মেঘালয় থেকে। তো আমার কাজের ধরন হচ্ছে ethnic, rural tattoo and religious tattoo and modern traditional tattoo. তো বিভিন্ন প্রসেসে আমি কাজ করে থাকি। আমার যে কাজের machineries, rotary tattoo machines and coil tattoo machines, এই দুইটা মেশিনে কাজ করে আমি খুব আনন্দ উপভোগ করে থাকি এবং I am doing I am feel very happy when I doing tattoo with my client. তো বিভিন্ন ধরনের ট্যাটু রয়েছে, সেটা হচ্ছে আপনি কী ধরনের ট্যাটু পছন্দ করেন, which kind of tattoo do you like, monogram type tattoo and religious tattoo, and peoples also like harmonical design tattoo and uh, portrait tattoo, three D tattoo. তো আমাদের এখানে সব ধরনের সুবিধাই রয়েছে। আপনি চাইলে আমার কাছ থেকে বিভিন্ন ধরনের ট্যাটু তৈরি করে নিতে পারেন। You can customize any kind of tattoo as well as you choose from the Googles or from the social media. আপনি you can bring, আপনি নিয়ে আসতে পারেন মোবাইলে করে, আমি সেখান থেকেও আপনাকে ট্যাটু প্রিন্ট করে সেটা আপনাকে দিয়ে দিতে পারবো। So if you want to a trendy tattoo, just contact with me এবং আমি আপনাকে একটি সুন্দর পরিবেশ প্রোভাইড করব যেখানে আপনি নিজের মতো করে শুয়ে বসে নিরিবিলি পদ্ধতিতে যে কোনো ধরনের ট্যাটু আমার এখানে করতে পারবেন। এখানে শতভাগ স্বাস্থ্য সচেতনতা, পরিবেশ clean, environment is very clear and clean, and we maintain the standard one hygienic process. We use needle, every needle for each person, each needle use we, and we offer uh, you a twenty-five percent less than in in our studio if you mentions or subscribe my channel.
অ্যান্ড আমি কাজের বৈচিত্র্য নিয়ে আসার চেষ্টা করি, কালারফুল কাজ, ব্ল্যাক কাজ, শ্যাডোমূলক কাজ, যে কোনো ধরনের কাজ আপনারা নিয়ে আসতে পারবেন। সেটাকে আমাদের অফিস থেকে, আমাদের এই পরি আমাদের এই স্টুডিও থেকে আপনারা করে থাকতে পারবেন। এবং একটি জিনিস সবসময় মনে রাখবেন যে if you want a good work, you have a lot of money, R ইট একটা ভালো স্ট্যান্ডার্ড সময় নিয়ে আসতে হবে, কারণ প্রত্যেকটা ক্রিয়েটিভ কাজের পিছনে আমাদের অনেক সময়ের প্রয়োজন। আপনার কাজটা যত ছোট হোক না কেন আর যত বড়ই হোক না কেন, আপনার সময়টা নিয়ে আসলে প্রত্যেকটা ট্যাটু আমরা সুন্দর করে এঁকে দিতে পারবো। এবং সেক্ষেত্রে আপনি আপনার মন মতো আমার সাথে বসে you can choose your tattoo from Googles, or you can, if you give me the suggestions, আমি আপনার সাথে কোলাইট করে কোঅপারেটিভ চিন্তা ভাবনা করে একটা জিনিস দাঁড় করিয়ে দিতে পারবো। So modern life is very busy এবং মানুষ খুবই, আগে তাবিজ তুম্বা মানুষ পড়তো, কিন্তু এখন আর সেগুলি পড়ে না। মানুষ এখন ট্যাটুর মাধ্যমেই তার ল অফ অ্যাট্রাকশনকে কাজে লাগায় এবং সেটাই সে ওইভাবে অভ্যস্ত হয়, যে যেটাকে লাইক করে, যে বিষয়টাকে সে বেশি পার্সোনালাইজড করতে চায়, যে বিষয়টাতে সে কনসেন্ট্রেশন দিতে চায়, সে সেই ধরনের জিনিসগুলোই ইউজ করার চেষ্টা করে। সো আমরা ট্যাটু যখন তৈরি করতে চাই, আপনাদের সাথে আলাপ আলোচনা করি, আমরা ট্যাটু করি। আমার বিগত ভিডিওগুলিতে দেখেছেন যে আমি ট্যাটু কিভাবে করি, সেই ভিডিওগুলিকে আপনাদের সামনে ডেলিভারেট করার চেষ্টা করেছি। But now I exchange my idea with you, very kind of idea I suggest for you. সেটা হচ্ছে যে আপনারা বিভিন্ন জায়গায় ট্যাটু করার ক্ষেত্রে আপনারা কিন্তু যে what is the profile of the artist সেটাকে কখনো প্রায়োরিটি দেন না। আপনারা সুন্দর একটা এসি আছে বা তার মেশিন খুব ভালো বা তার খুব ভাইব্রেন্ট সিটিতে তার শোরুম, এইটাতে দেখে আপনারা খুব আবেগ আপ্লুত হয়ে পড়েন এবং সেখানে ট্যাটু করতে বসে পড়েন। That's not good advice for you. আমি মনে করি আপনি যার মাধ্যমে ট্যাটুটা করছেন, যে আপনাকে ট্যাটুটা করে দিচ্ছে, this person is more important than the environment, more important than environment, those people who are doing tattoo on your skin. তাকে ওইটা সম্পর্কে একটি জ্ঞান থাকতে হবে। She should have the ability to control the design if there any mistake.
So it's a very tough and hard job. So man, if you wanna to doing trendy tattoo, just consult your artist who are able to doing this precisely good tattoo. বর্তমান যুগ প্রতিযোগিতার যুগ এবং নিজেকে প্রসারিত করার যুগ। নিজের জীবনধারা, নিজের পদ্ধতিগত যে প্রসেস, নিজের যে ড্রিম, এই জিনিসগুলি সবার সাথে শেয়ার করার একটা সময়। সেই সময়ের প্রেক্ষিতেই মানুষ বিভিন্নভাবে নিজের সময়কে নিজের হৃদয়ে ধারণ করে রাখে। একটা মেমোরিকে মানুষ ছবির মাধ্যমে নিজের শরীরে এঁকে রাখে। This process is very old fashions. Thousand and hundreds of years ago people doing tattoo on their skin, and now it's ultra modern trend in in Bangladesh to doing tattoo. So guys, my advice is for you, be careful about your first tattoo. আপনার প্রথম ট্যাটুর ক্ষেত্রে আপনাকে অনেক কনসাস থাকতে হবে। ট্যাটুর কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেগুলো আপনাকে মেনে চলতে হবে এবং কিভাবে কোন জায়গা থেকে কতদিন পর সেটাকে, এবং tattoo has a healing process. It's take twenty one days to healing a proper tattoo on your skin. So aftercare is very much important for a successful tattoo on your skin. Mind it. And aftercare lotions, all in everything is a combined package for me. If you wanna do a very gorgeous tattoo, you should take medicine, you should take a proper needle, you should have a proper artist, and then implement your tattoo on your skin. Either you, if you have a shortcut way, go the friend who are making the <laughs> tattoo with the needle that is not clean. আপনার বন্ধু বান্ধবরা অনেকে ট্যাটু করে, সেগুলি নিয়ে একটা অস্থির, এগুলি ঠিক না, এতে করে ব্লাড ট্রান্সমিটেড ডিজিজ হওয়ার সম্ভাবনা থাকে। সেই বিষয়গুলি একটু মাথায় রাখবেন। এই এই ভিডিওটা মূলত আমার একটা গাইডলাইন ট্যাটুর উপরে, বিভিন্নভাবে আমি এই গাইডলাইনগুলি আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করেছি, because এই গাইডলাইন যদি আপনার কাছে না থাকে তাহলে যে কোনো জায়গায় যে আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকেন এবং ঠকে যাবেন, স্ক্যামের শিকার হবেন। Because কেউ ব্যবসা করতে আসে টাকা মানে ট্যাটু নিয়ে, some are coming for the business, some are coming for the not for business. They are coming from their passions and their mental satisfaction. So doing tattoo a very artistic job. I like to tattoo how to improve your life standard through the process of doing tattoo. And tattoo is a vision and it's a sign of prosperity and it's a sign of confidence and it's a sign of the mentality of equivalent of your territory who are support you mentally and physically through the process of doing tattoo on your skin. তো প্রত্যেকটা ক্রিয়ারই যেমন একটি সমান এবং প্রতিক্রিয়া থাকে, প্রত্যেকটি কালারেরও একটা পিগমেন্টাল ভ্যালু থাকে। সেটা তৈরি হয় বিভিন্ন কালারফুল ট্যাটু থেকে এবং এই ট্যাটুগুলি মূলত আমরা তৈরি করি। We are making this tattoo improving all and every uh, needles and color from U S A and uh, Bangkok. So if you wanna do a trendy tattoo, this is my tattoo needles and machine. Uh, do you know what is what kind of machine it is? Let's say it's a rotary tattoo machine. এটার ভিতরে একটি ছয় ভোল্টের মোটর, আর এখান দিয়ে আমরা নিডেল নিডেল অ্যাডজাস্ট করে এখানে পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে এরকম তার আছে, এই তারের মাধ্যমে এটাকে আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে এই যে যে ধরনের রিকোয়ারমেন্ট আপনার প্রয়োজন, সে আপনার beloved one name, text name আমরা তৈরি করে দিতে পারি। সেটা আপনি রিমুভও করতে পারবেন যে কোনো সময়, যে কোনো নামাজ, রোজা বা যে কোনো কাজের সময় আপনি এই ট্যাটু রিমুভ করতে পারবেন, নো প্রবলেম। এবং আপনি যদি কাউকে পছন্দ করেন, তার নাম যদি লিখতে চান, সেটা আমরা সুন্দর করে লিখে দিব। চাইনিজ ভাষায় লিখে দিতে পারবো, ইংলিশে লিখে দিতে পারবো, any kind of any kind of format of language I can use, because nowadays easy to translate from the Google. And আর যেটা করা প্রয়োজন সেটা হচ্ছে ট্যাটু করার সময় আপনাকে একটু মানে একটু মেন্টালি কনসাস থাকতে হবে, কারণ এটার মধ্যে হালকা একটু লিটল বিট পেইন ছিল এবং থাকে, কারণ এটাকে অ্যানেস্থেশিয়া দেওয়ার কোনো সিস্টেম নাই। So when you getting a tattoo, be careful, because it's a, a not a hard job, but it's a very challenging job এবং টাস্ক।
তো প্রত্যেকটা, যেটা বলতেছিলাম যে প্রত্যেকটা ক্রিয়ার যেরকম সমান এবং বিপরীত প্রতিক্রিয়া থাকে, তেরকমও ট্যাটোরও কিছু প্রতিক্রিয়া থাকে এবং সেই প্রতিক্রিয়াগুলি আপনার জীবনকে কিভাবে নির্ধারিত করে, আপনার জীবনকে কিভাবে হেলিং করে এবং কিভাবে ট্যাটুর মাধ্যমে আপনি স্পিরিচুয়ালি কানেক্টেড হন, সেই বিষয়গুলি নিয়ে এখন কথা বলার জন্য প্রস্তুতি নিন। এবং আমি আপনাকে কিছু বেশ ভালো অ্যাডভাইস দিয়ে এই আমাদের ভিডিওটাকে বেশি বড় করব না, because it's a introducing video. কিভাবে একটা মানুষকে ট্যাটু নির্ধারণ করে এবং কিভাবে একটা ট্যাটু মানুষকে আকর্ষণ করে এবং কিভাবে ট্যাটু মানুষের ব্ল্যাক ম্যাজিককে মানে দূর করে দেয় এবং কিভাবে কোনো কুফরি কালাম ট্যাটু দিয়ে কিভাবে সেটাকে প্রতিরোধ করা যায়, সেগুলি ব্যাপার ব্যাপারগুলি নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে law of attractions is a science and it's a philosophy. এই ট্যাটুর ব্যাপারটাও ল অফ অ্যাট্রাকশনের সাথে জড়িত। আপনি যেই প্রসেস, যেই সিম্বলিক ফরম্যাট বা ফর্মগুলি ইউজ করেন, that's the vital vibrations of this monogram and of this specific note note. সেটা আমি নিজেও তৈরি করে দিতে পারি এবং আপনি চাইলে আপনার মতো করেও যে কোনো গ্রহ নক্ষত্রের সাথে মানে সিনথ্রোনাইজ করে আপনি আপনার ফরম্যাট তৈরি করে নিতে পারেন, বা আমার কাছ থেকেও আপনি ফরম্যাট নিয়ে নিতে পারেন। যেরকম আপনার যদি রাশির সাথে মিল করে কোনো ধরনের ট্যাটু করতে চান, it's a good opportunity for me and you to make a collaborative joining অ্যাডভেঞ্চারের মাধ্যমে আমরা একটা নতুন সাকসেসফুল ট্যাটু তৈরি করব এবং সেই ট্যাটুগুলো হবে খুবই প্রিসাইসলি এবং খুবই পার্সোনালাইজড ট্যাটুর কথা আমি বলতেছি, যেটা আপনার কোনো আইডিয়া নাই যে আপনি কী ধরনের ট্যাটু করবেন, বাট আমি আপনাকে আইডিয়া দিব। আমি আপনার আপনার যে অ্যাস্ট্রোলজিক্যাল কানেকশনস এটা শুনবো এবং আপনার সাথে আপনার কী ধরনের রুচি, আপনার রাশি কি এবং আপনার মানে আপনার থিঙ্কিং প্রসেস, আপনার এজ, আপনার হাইট, আপনার লেন্থ, আপনার কনসিয়াস, সব কিছু জানার পরে যদি একটা অ্যালাবোরেটলি আপনার কনসিয়াস নিয়ে কাজ করা যায়, তাহলে it would be a good time to enjoy and make a successful tattoo with me and you. So my dear viewers, if want to a good conversations and if you wanna to uh, make a successful tattoo design, please contact with me. My phone number is zero one eight one five seven five double eight six five.
আর আমার যে রেসিডেন্ট সেটা হচ্ছে জালকুড়িতে, এবং আমার যে স্টুডিও সেটাও আমার বাসার পাশেই একটা জায়গায় আমার স্টুডিও অবস্থিত। সেখানে বিভিন্ন ধরনের কাজ আমি টু থাউজেন্ড টুয়েলভ থেকে করে আসছি। So it's a very trusted and a very old recognized place, and I recommend you. It's a good place for you and you can get any kind of tattoo here. এখানে আপনি যে কোনো ধরনের ট্যাটু পাবেন, যে কোনো, এবং সুন্দরভাবে আপনি শুয়ে বসে আরাম করে যে কোনো ধরনের ট্যাটু করতে পারবেন। Please contact our phone number. Our phone number is on the screen. আর যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে হাইজিনিক ব্যাপারটার দিকে একটু খেয়াল রাখবেন, কারণ ট্যাটুটা হচ্ছে একটা বডি রিলেটেড কাজ। আমার এখানে পার্মানেন্ট ট্যাটু হয়, কোনো টেম্পোরারি আমার এখানে হয় না। এবং ট্যাটু রিমুভ করার জন্য যদি আপনারা চেষ্টা করেন সেটাও আমার এখান থেকে পাবেন।